শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো প্রথমেই গুরুজনদেরকে জানাই প্রণাম, দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তো দেখো আজকে কিন্তু বুধবার, আমার ছোটো মেয়ের পরীক্ষা হয়ে গেছে, আর এই যে বড় মেয়ে পড়ছে। তো ওই যে হাতে হাতে টুকটুক করে বেঁধেই থাকে ওদের, জানো তো। আবার কিন্তু খুব ভাবও আছে জানো তো, ওদের দুই বোনের মধ্যে খুব ভাব হয়েছে এখন। আর এই যে সকালে ওরা আজকে ভাত খাবে না, তো ম্যাগি খাবে। আর এদিকে আজকে ঘুম থেকে উঠতে বন্ধুরা অনেক অনেক বেলা হয়ে গেছে জানো তো, সাতটা বেজে গেছে ঘুম থেকে উঠতে সবাই, তোমাদের দাদা ভাইরও। আর কালকে রাতে খুব জ্বালিয়েছে ইঁদুরে জানো তো, এই যে এই ফাঁকটাতে ঢুকেছে, সেই যে মেটে ইঁদুরগুলো বলে না, আগে কয়দিন খুব জ্বালাতো, তারপরে তো কিছুদিন বন্ধ ছিল, ফাঁকা আটকিয়ে দিতাম, তো এখন আবার কয়দিন ধরে ফাঁকা আর আটকানো হয় না। কালকে বাসন ফেলে দিয়ে মানে এত জ্বালিয়েছে খাট, একটুও ঘুমাতে পারিনি। ওই যে ভোরের দিকে ঘুমিয়েছি মনে হয়, ঘুমটা ওই জন্য একদম এঁটে গেছে। আর এদিকে দেখো আমাদের টিনটা না, এই যে নিচের দিকে টিনগুলো এক ভালো করে না ধুয়ে দিলে টিনগুলো নষ্ট হয়ে যায়, ওই জন্য এই যে সার্ফ দিয়ে ধুচ্ছি ভালো করে টিনটাকে, আজকে কিন্তু ধুয়েছি। তো এই যে এই পাশেরটা শেয়ার করেছি আমি, ওই যে ওই পাশের টিনটাও কিন্তু মুছেছি, ওই দেখো। তো কিন্তু ভয় করে ওই পাশের টিনটা মুছতে, মানে হাতে ইয়ে হয়ে যায়, একটু থেকে একটু হলে না হাত কেটে যায়। আর এদিকে গ্যাসের ওভেন টোভেন সব ধুয়ে নেবো ভালো করে। তো বন্ধুরা ভিডিওটার ভয়েসটা না আমি কালকে দিতে পারিনি, আজকে এই যে বুধবার বৃহস্পতিবার ভোরবেলা উঠে ভয়েসটা দিচ্ছি। আর এই যে পাশের বাড়ির গোপাল আছে, তো গোপালের সন্ধে দিচ্ছে, জাগাচ্ছে দেখো। আর এই দেখো ঘরের টিনটাও কিন্তু আমি মুছে নিয়েছি, তো বাইরের টিনটা তো ভালো করে জলের বালতি এনে ধুয়েছি। আবার এই দেখো এই এগুলো উপরটা ধুলাম না, এগুলো কিন্তু আমি নিচ থেকে কালো এই যে এই দিকটা ধুয়ে নিচ্ছি। মাঝে সাঝে একটু না মুছলে না হয় না জানো তো, তাও তো নিচের কাঠটা আমি মুছে নিই, যতই এমনি মুছে দিই একটু জল ন্যাকড়া দিয়ে না ধুয়ে দিলে না টিনগুলো পরিষ্কার হয় না। আর বলো তো আমাদের তো এইগুলোই পরিষ্কার করে রাখতে হবে, একটা ঘরের মধ্যে থাকি, আমাদের তো আর পাঁচটা ঘর নেই, একটা ঘরের মধ্যে কিন্তু সেই একটা ঘর থাকলেও কিন্তু কাজটা সেই বেশিই পারে, কেন একটা ঘরে অত্যাচারটা সেরকমই হয়। তো দেখো আমার কিন্তু টিন টিন সব মোছা হয়ে গেছে, তো উপরের টিন মুছে নিই, ওই নিচেরগুলোই মুছেছি। আমি এই যে শোকেসের এই সাইডটাও মুছেছি। আর এই দেখো দরজাটা একটু মুছে দিচ্ছি, কিন্তু দরজাটা কিন্তু এই যে মেয়ের আগে আঁকলো তো ন্যাকড়া ভিজাই আর মুছা হয়নি গো, এমনিই ন্যাকড়া দিয়ে দিয়ে যেমন ঘর দোর টিন টিন মুছি সেই রকম করে মুছে দিয়েছিলাম।
আজকে এই যে জল ন্যাকড়া ভিজিয়ে মুছে দিচ্ছি। তো আমার সকল দিদিভাইদেরকে জানাই, সবাইকে জানাই, যারা যারা আমার ভিডিওটা দেখছো, দিদিভাই, দাদাভাই, আমার গুরুজনেরা, আমার বোনেরা, ভাইয়েরা, সবাইকে জানাই, যারা যারা ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করার জন্য তো অনেক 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 ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা সুস্থ থাকলেই তো আমার ভিডিওটা দেখবে। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। আর এই যে খাটের নিচ টিচ দিয়ে মুছছি, মানে যতটা পারি ততটাই, একদম ভেতরে তো আর ঢোকা হয় না, তখন ওদিকে সব জিনিস রয়েছে। আর ঘরটাও কিন্তু ভালো করে মুছে নিয়েছি জল এনে। তো এখন আবার এই যে ন্যাকড়া নিয়ে শুকনো শুকনো করে মুছছি, আর কাদা কাদা হয়ে যায় যেন তো। এখন এই যে মাটির চারদিকে কাদা কাদা না, ঘর দোর একদম কাদা কাদা হয়ে যায়। তো বন্ধুরা এই যে আজকে কিন্তু একদম আশিপাশি কাজ সেরে আমি স্নান করে নেব। তো এই যে একবার এই যে উঠোনটা ঝাড় দিচ্ছি, উঠোন ঝাড় দিচ্ছি, এদিকে বাসন নামানো রয়েছে। আর কাঁচা ধোয়া আজকে আর নেই, কাঁচা ধোয়া সব করা হয়ে গেছে কালকে। ওই যে আজকে আছে মেয়েরা স্নান করে না ছাড়বে, সেইগুলো তখন পরে কাচতে হবে। তারপর আমার এই যে নাইটিটা, আর দেখো আমার গন্ধরাজ ফুল গাছে না এত কড়ি আসছে, একটা কড়ি দাঁড়াচ্ছে না। কি জানি গাছটা কি পোকাতে কেটে দেয়, একটা পোকা চোখেই পড়ে না জানো তো। কি সে কাটে কি জানি, এত বড় বড় কড়িগুলো হয়, একটা ফুল হয় না, সব কড়িগুলো হয়ে পড়ে পড়ে যায়। কিন্তু গোলাপ গাছটা কি সুন্দর ফুল হয় জানো তো। আগে না আমার বাড়িতে ফুলের কষ্ট ছিল না। তো এই যে জবা ফুল গাছটা যে এখানটা আছে, জবা ফুল গাছটা কত সুন্দর বড় হয়েছিল। তো যখন বুনেছিলাম, বুনতে বুনতে কিন্তু এক দেড় বছরের মধ্যে ফুল দিয়ে, মানে বছর খানেকের মধ্যে ফুল হয়েছিল, গাঁদা ফুল হতো জানো তো, কী সুন্দর গোবিন্দ জবা, হলদে হলদে হালকা। আর এখন ফুলই হয় না। তো দেখো এইটা কিন্তু কালকে রাতে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, আর বিশাল মানে বিদ্যুৎ চমকাচ্ছিলো, অন্ধকার হয়ে মানে ভয় করছিলো জানো তো। রাতে তো অন্ধকারই হয়, মানে বিদ্যুৎ চমকাচ্ছিলো, কারেন্টও যাওয়ার মধ্যে, তো কারেন্ট গিয়েছিলো না, তখন ওটা পড়েছিল। আর সকালে আজকে একটা নারকেল পড়েছে। তো নারকেলগুলো তো পড়েই না, আর ওই যে বেশ অনেক দিন হয়ে যায় তখন নারকেলগুলো যায় নষ্ট হয়ে। তো নারকেলটা ভেঙে নাড়ু করতে হবে, কেন থাকলেই নষ্ট হয়ে যাবে, আর বছর তো নাড়ু করতেই পারিনি। আর এই দেখো আমার বাসনগুলো তো মাজা হয়েছে, প্রেশার কুকারটা মাজা হয়নি, আগে বাসনগুলো ধুয়ে থোয়াজবো, তারপরে প্রেশার কুকার মাজবো। আর ওদিকে বাসন কুসন সব ধোয়া হয়ে গেছে, উঠোনে আমি জল ঢেলে নিচ্ছি, কেন জামা কাপড় মাখালাম, জল না ঢেলে নিলে হয় না। আর আমি প্রায় দিনই জল ঢেলে দিই, হয়তো ভুলে ভবিষ্যতে একদিন হয়তো না দেওয়া হয়, নাহলে আমি উঠোনে জল ঢেলে দিই। আর দাঁত ব্রাশ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা আমার কিন্তু স্নান টান সব করা হয়ে গেছে। আর এই দেখো আমার ছোটো মেয়ে ম্যাগি খাচ্ছে, তো বড়টাও ম্যাগি খেয়েছে, ওরা আজকে ভাত খাবে না, ভাত খেতেই চায় না সকালে, যেন ওই যে এক যেদিনই খাবে বক বক করবে। আর ওই যে ও কিন্তু ভাজা ম্যাগি ভালোবাসে, তো আলু দিয়ে ভাজা নিজেই ভাজা করে নিল জানো তো।
আর বন্ধুরা দেখো কারেন্ট নেই, তো আমি এখন পুজো দিচ্ছি। আর এই দেখো ফুল ছাড়া একদম মানে অল্প ফুল দিয়ে পুজো দিচ্ছি। কি করবো, ফুল তো আর কোথাও তুলতে যাওয়া হয় না, এই যে গাছে যা দু একটা হয় তাও সুযোগ পেলে সব নিয়ে যায়। তো এই যে বাবার মাথায় জল ঢেলে নিচ্ছে। আর এই দেখো শাখাটা পরতে হবে, তো শাখাটা একদম ওই বাঁ হাতেরটা পরা আছে, ডান হাতেরটা মানে ঢুকছিল না। তো এই যে পুজো দিয়ে আমি তারপরে নারকেল তেল দিয়ে পরে নেবো। আর এদিকে আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো এই দেখো বাসন কিন্তু আমি জলের মধ্যে বাসন থুই না কেন, দাগ হয়ে যায়। আর এই দেখো জলটা নিচেই ফেলছি, আর এই প্রসাদটা নিয়ে নিচ্ছি। এবার বাসনটা উপরে থুয়ে দেবো, দিয়ে ঝাঁকাটা মুছে ফেলবো একদম, বাসনটা এক সাইডে থুয়ে দেবো। আর বন্ধুরা ভিডিওটা আবার শেয়ার করলাম দুপুরবেলা। তো তোমাদের দাদাভাই ভাত খেতে বসেছে। আর এই দেখো আজকে কিন্তু রান্না হচ্ছে ঘুগনি ডাল। ডাল করেছি, মেয়ে খায় না, ছোটো মেয়ে ঘুগনি। তো এই যে ডাল পটল ভাজা, আর তোমাদের দাদা ভাইয়েরও একটু ডাল লাগবে, আর আমাদের কিন্তু ঘুগনি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা আবার বিকালবেলা শেয়ার করলাম, আজকে কিন্তু ভিডিওটা থেমে থেমে হয়েছে। তো এই যে গাছে কিন্তু শুয়োপোকা হয়েছে জানো তো, আর বল্লার বাসা হয়েছে। তো এই যে এই জনতায় তেলটুক ছিল, তেলটুক বোতলের মধ্যে ঢেলে রাখছি। আর জনতার মধ্যে থাকলে না হাওয়াতে উড়েও যায়, তো যেইটুকুনি লাগবে নেবে, আর যেইটুকুনি থাকবে এক সাইডে থুয়ে দেবে। তো আমি কালকে জনতাটা মেজে ফেলবো, মেজে আবার থুয়ে দেবো। তো দেখো ওই যে বল্লার বাসাটা আগুন দিচ্ছে, আর এদিকে কিন্তু আমার চালের দিকটা শুয়োপোকা হয়েছে। তো এই শুয়োপোকা হয়েছে না, এত বছরে কোনোদিন কিন্তু শুয়োপোকা হয়নি গাছে, এই বছর কিন্তু শুয়োপোকা হয়েছে জানো তো। আর শুয়োপোকা হলে তো খুবই ভয় করে, কিন্তু বল্লার বাসা কিন্তু প্রত্যেক বছর হয়, কোনো অসুবিধা হয় না বল্লার বাসা যে হয়। আর এই যে নাহলে ঘরে আমরা থাকতেই পারবো না শুয়োপোকাতে জানো তো। দেখো পড়েছে কিন্তু। তো একটু ইয়ে করে তারপরে তোমাদের দাদা ভাইকে বললাম সার্ফের জল দিয়ে দাও। তো সার্ফের জল দেওয়ার পরে আর ওদের নড়াচড়ার ক্ষমতা ছিল না বন্ধুরা। আর একটু ঘুমিয়েছিলাম, তো তোমাদের দাদা ভাই আসলো, তারপরে ঘুম থেকে উঠলাম। তো তোমরা তো জানোই আমার একটু ঘুমের অভ্যাস আছে বিকালবেলা, তো মধ্যে কিছুদিন ঘুম আসতো না, এখন আবার ঘুমিয়ে পড়ি। তো এই যে তোমাদের দাদা ভাই এখন গাছের ডাল কেটে দিচ্ছে। তো আমি বললাম একদম দুই দুই টুকরো এই পাশের দিকটা যতটা আছে ততটা কেটে দাও একবারে। এই দিককার সবটাই কিন্তু কেটে দিয়েছে ডাল। আর দেখ কত সুন্দর পরিষ্কারও হয়ে গেছে আজকে। তো দেখো পরিষ্কার হয়ে গেছে অনেক। তো শুভরাত্রি বন্ধুরা, এখন আবার শোকেসটা গুছিয়ে নিচ্ছি। শুভরাত্রি আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই। তো আমার নতুন বন্ধুদেরকে জানাই, যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার, আর একটা লাইক করো, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এই দেখো তো সিরিয়াল দেখছে।
আর তোমাদের দাদা ভাই চাল নিয়ে আসলো। আর ওদিকে আমার বড় মেয়ে কিন্তু পড়তে বসেছে এক সাইডে, তো দেরি করে চালানো হলো, নাহলে টিভি কিন্তু সন্ধ্যের থেকে চলছিল না। আর এদিকে এতটা গন্ধ ছাড়ছে না, দেখছি কিসের ইঁদুর টিঁদুর মরলো নাকি, তো উপরের দিকেও কিচ্ছু পায়নি কিন্তু। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো।